প্রথমেই যে শব্দটা শুনতে পেলেন সেটা শুনে মনে হলো না যে বৃষ্টি হচ্ছে, আসলে বৃষ্টি না, কুয়াশায় চারিপাশের অবস্থাটা দেখেন, প্রচণ্ড লেভেলের কুয়াশা। মানে আমার মনে হচ্ছে ভিডিওতে কমই এসেছে, আমার তো যা মনে হচ্ছে, মানে এত ঠান্ডা ছিল, মানে আমি বারান্দায় দাঁড়াইতে পারতেছিলাম না। আর সকালে উঠে যেতে হবে মানে কাজে, মানে কাঁপাকাঁপি অবস্থা, এত ঠান্ডা। আমি তো এখনও হচ্ছে মোটা কম্বলটা নেই না, একদিন মনে হয় নিয়েছিলাম আর নেইনি, আমি পাতলা কম্বল দিয়েই এতদিন হচ্ছে চলছিলাম। তো আজকে ভোর রাতে আমার অনেক ঠান্ডা লেগে গিয়েছিল, তো এই জন্য ভাবছি বড় কম্বলটা আবার নিতে হবে। আর এইদিকে হচ্ছে গতদিন যে পিঠাপুলি বানিয়েছিল, মানে চিতই পিঠা হয়েছিল, সেটা আবার দুধে ভিজিয়েছিল, সেটা আমি সকালবেলা একটু গরম করে নিলাম। আর ব্ল্যাক কফি, আমি হ্যাঁ মানে এই ভিজানো পিঠাটাই আমরা বলি, সেটা আমি আবার গরমই খাই, মানে আমি খেতামই না, তো এখন তো গরম খাই। আর এই কাহিনী আমি তো আগেই বলেছি, তো সেটা আর আমি বললাম না। এই যে দেখুন আমি বের হয়ে গিয়েছি, মানে একদম জুতো মোজা চাদর একদম গায়ে দিয়ে, মানে সোয়েটার তো পরতে ইচ্ছা করে না, মোটা চাদরটাই নিয়ে নিয়েছি। মানে কি কুয়াশা ভাবেন। আমি হচ্ছে এই সামনে ভাবি, একজন ভাবি আছে, ওনার একসাথেই যাই, ওনার বাসা হচ্ছে আমার বাসার পরে। তো উনি হচ্ছে আমি ওনার জন্য দাঁড়িয়েছিলাম। তো যাওয়ার পরে আমরা এত ঠান্ডা, স্যারকে বলতেছি স্যার চা খাই, বলতেছে হ্যাঁ হ্যাঁ যে ওয়েদার চা করার পরে আমরা নিজেরাই হচ্ছে চা করে নিয়ে সবাই মিলে চা খাইলাম। তো এই পাশটাও আবার এত কুয়াশা, আমাদের ও পাশটাতে তো হচ্ছে গাছপালা ওরকম ক্ষেত মাঠ ওইভাবে নেই, তো এই পাশটাতে আছে। তো সেখানে আবার একদম কুয়াশা ভালো বেশি করে বোঝা যাচ্ছিলো, তো সেটা আবার আমি ক্লিপ নিলাম। আর দোলনায় এসে বসেছিলাম হচ্ছে আমি। আজকে সেরকম মানে কুয়াশায় আমার মনে হচ্ছিল না আজকে কেউ ভর্তি হতে আসবে, তারপরে হচ্ছে আলহামদুলিল্লাহ ভর্তি হতে এসেছিলো। আর আজকে আমার আম্মু আর আমার যে বোনগুলো এসেছে ওরা গিয়েছিলো, খালামণির যাওয়ার কথা ছিল, যেতে পারিনি। তো দেখি আগামী দিন খালামণিকে একটু ফোঁটা নিয়ে যাওয়া যায় কি না, সকালে যখন স্কুলে যাবো। আর এই আমি যখন ভিডিও করছিলাম দুটো পাখি হচ্ছে এরকম উঠছিল, সেটা আবার একটু ক্লিপ নিলাম। তো ওই পাশে ও না, প্রথমে আমি দোলনায় বসা ছিলাম না, প্রথমে হচ্ছে ঘুরন্টিতে বসা ছিলাম, পরে হচ্ছে এসে আমি দোলনায় বসেছি। আজকে সেরকম এসেছিল, তার মধ্যে মানে অনেকে আসছে, ঘুম থেকে উঠেছেই হচ্ছে এখানকার এই দোলনা এগুলোতে খেলতে, মানে এটা অনেক মজা পায় এখানকার ছেলেমেয়েরা। তো আমি এই যে একদম বসে হচ্ছে ছিলাম, একটু ক্লিপ নেওয়ার চেষ্টা করছিলাম। এই ক্লিপটা যে আমি কতবার ট্রাই করে নিয়েছি, মানে কথা বলতেছি কথার দিকে চলে যাই, আবার ভিডিও করার কথা মনে থাকে না। তো সেভাবে যাই হোক একটু আধটু নেওয়ার চেষ্টা করেছিলাম যে নেই, মানে খুবই মজাও লাগতেছিল, ছোটো মানুষের মতন দোল খাচ্ছি। আমার দোল খাইতে, চকলেট খাইতে এগুলো কি আবার বয়স লাগে নাকি না।
তো বাসায় আসার পর আমি আর কোনো ভিডিও ক্লিপ নেই নাই, ঘুমায়ও গেছিলাম। পরে বিকালবেলা গোসল করছি, কারণ গতদিন আমি গোসল করেছিলাম না। আমার যে শীতের ভয়ে আমি গোসল করি না তা না, আমার মাঝে মধ্যে আলসেমি লাগতেছে। এই বছর, গত বছরও মনে হয় দু একদিন আমি এই কাজটা করেছিলাম। আমার কোনো দিন এমন হয়নি যে আমি গোসল করিনি। এই যে যেমন আজকে বিকাল হয়ে গেছে তাও গোসল করে নিয়েছি। পরে আলহামদুলিল্লাহ ছাদে যাওয়ার পর দেখি হলুদ গোলাপটা ভালোভাবে ফুটে গিয়েছে। আর এই যে ফুল টুল সব গাছ, আম্মু হচ্ছে গোলাপের যে ডাল ছিল ওগুলো একটু ছাঁটাই করছিল, কিছু ফুল যেগুলোতে হয়েছে সেগুলো মনে হয়। তো আমরা ওই বোনরাও যায় জামা কাপড় তুলতেছিল, আমরা একটু দাঁড়ায় থাকলাম, একটু কথা টথা বললাম। আর এখানেও দেখি আরেকটা সুন্দর পাখি বসে আছে, ওটাকেও আমি একটু হচ্ছে ভিডিওতে নেওয়ার চেষ্টা করলাম। আর শীত সারাদিন ধরে, রৌদ্র তো মনে হয় দুপুরে অল্প একটু হালকা পাতলা বের হয়েছে, সেরকম বের হয়নি। আর সন্ধ্যায় আমরা খেলাধুলা করছিলাম। তো আজকে এই খেলাধুলাতেই বিদায় নেই।